এটার দাম চাইলে 3,25,000, বেচা বেশি দাম 2,95,000 টাকা দাম পড়বে ভাই।
হ্যাঁ,
বেচা বিক্রির দাম পড়বো 25,000 টাকা দাম, 2.25।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম ভাই, রিপন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
একেবারে জি আলহামদুলিল্লাহ। শেষ সময়ে গরুর বেচা কেনা কি অবস্থা বলেন?
জি ভাই আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ কিনা আজকে 30টা ভাই।
কিনেছেন কতগুলো? 30টা কিনছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। গত সপ্তাহের গরু কি শেষ না আছে আরো?
হ্যাঁ সব শেষ হালাই দিল, হাটের গরু শেষ, তারপরে আবার খামার থেকে 15টা কিনছি, এটিও শেষ।
সব শেষ। বাহ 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 বাহ।
গরু আলাই দিলে থাকে না ভাই ইনশাআল্লাহ।
অনেকেই বলে যে সাইফুল ভাই যে গরু কিনে আদৌ কি এগুলো বিক্রি করে নাকি, বলে 200 টাকা কম 500 টাকা কম, এগুলো তো ঠিক না।
না আচ্ছা, আমি যদি বিক্রি না হইতো তাহলে কি প্রত্যেক সপ্তাহে কি এতগুলো মাল কিনি?
হ্যাঁ না, এটা অবশ্য যুক্তির কথা, কারণ এই মাল কিনে কিনে কি করবে।
কই রাখবো কোন আপনি নিয়ে? তাহলে আচ্ছা, মাল যদি আমি না বিক্রি করতাম তো মালগুলো আমার কই বিরুতে কই থেকে মানুষ দেখে দেখে না মাল যে বেশি বিক্রি হয় আমার।
হ্যাঁ হ্যাঁ, বেশি বিক্রি করেন কোন হাটে?
তাইলে কুড়ি চমনি আছে, গারমোড়া হাটে আছে, বেশিরভাগই বাড়িতে বিক্রি হয় গরু।
হ্যাঁ, বাড়িতে বিক্রি হয় তো মোটামুটি বাড়িতেই বেশি বেচা কেনা হয়ে যায় না?
জি সামনে যাইতারে না। জি ভাই জি জি।
তো বাড়িতে যেহেতু বিক্রি করেন, আমার এমন দাম বলে দিবেন যেখানে মানে মানুষ না ঠকে যায় এরকম, ঠিক আছে?
এরা আমি তো দামাদামি করে মাল বেশি না ভাই। ভাই আমি এর জন্যই তো বাড়িতে মাল বেশি বিক্রি হয়, দামাদামি করি না দেখি বাড়ি থেকে আমারগুলো মাল সবগুলো বাড়ি থেকে বেচা বিক্রি হয়, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ জি ঠিক আছে, তাহলে আমরা দেখাই।
আর যদি দামাদামি করতাম তাহলে আর মালগুলো আমার থেকে নিত বাড়িতে ইয়া, তো নিজেই তো বুঝেন ভাই।
না নিত না, আমরা ছোট থেকে শুরু করি নাকি?
হ্যাঁ ঠকানোর কাম আমি করি না ভাই,
হ্যাঁ আচ্ছা, আমরা প্রথম থেকে শুরু করব এদিক থেকে একবারে। এই যে এখানে একটা বাধা আছে, এটা থেকে বলেন।
আমি কিন্তু দামাদামি করি না ভাই, ফিক্স রেট।
আচ্ছা ফিক্সড বলেন একটু, তারপরে ভালো করে বলেন যাতে মানুষ আপনার কাছ থেকে কোরবানি গরুটা নিতে পারে।
হ্যাঁ দেখেই তো নিব, অবশ্যই দেখে নিব।
হ্যাঁ বলেন, এটা কত দিবেন?
আমার এটা দাম চাইলে 2,35,000, বেচা বেশি দাম পড়বো 2,05,000 টাকা দাম পড়বো এই গরুটা, 2,05,000।
হ্যাঁ 2,05,000। এই তো মনে হচ্ছে যে হিসাব মনে হয় গরমিল হয়ে যাচ্ছে।
দেখেন আপনি জিনিস দেখে খেলো না, আমি কি দামাদামি করছি না দামাদামি করি নাই ভাই?
না জিনিস খারাপ না জি।
ভাই ভালো জিনিস নিতে হলে টাকা একটু বেশি লাগবেই।
আচ্ছা যাই হোক, একটু
আর আমার জিনিসগুলো আমি ভাই চয়েসফুল গরু কিনি, দেখে দেখে আপনার বাছাই করে গরু কিনি, বুঝেন নাই ভাই?
জি বাঁচাই না, সেটা ঠিক। একটু দুইয়ের কমে বলেন ভাই, একটু হালকা দুই ভেঙে বলেন, দুইয়ের কমে বলেন, ভেঙে বলেন, হবে রে ভাই?
দুইয়ের কমে তো হয় না রে ভাই রিপন ভাই, আমি দামাদামি করি না ভাই, বুঝছেন না?
হ্যাঁ হবে, ধরো দামাদামি না তো ওটা মানুষ।
আমি দামাদামি করে মাল বেশি না ভাই। আচ্ছা ফিক্স রেট এটা 2 লাখ টাকা দাম জান।
2 লাখ।
জি ভাই
আচ্ছা ঠিক আছে। সাইফুল ভাই কিন্তু এই হযরতপুর হাট থেকেই গরু কেনে, আবার এখানেই উনি ওনার খরচই সহ একটা বলে দেয়, ওনার বাড়ি থেকে বা ওনার হাট থেকে সংগ্রহ করতে পারবেন। এটা
একই দাম, এটা 5,000 টাকা কম আছে, 95 দাম পড়বে।
5,095, যা বলতেছেন একদম বাটা রেট।
জি একদম দামাদামি করি না ভাই আমি। 2 লাখ বা আপনার 2,52,000 দাম চাই 2,51,000 বেশি, 1,72,000 দাম চাই 70 করে বেশি, 1,75,000 করে লট দাম চাই 70 করে 72 করে লট বেশি।
তো দেখা গেল যে আমার ভিডিওতে, হ্যাঁ আচ্ছা আমার ভিডিওতে বললেন হয়তো বা, কিন্তু পরে দেখা গেল যে অন্য জায়গায় আপনি 20,000 10,000 5,000 কমে বেচেন, তাই?
না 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 না, কোনো সময় না। আপনি দেখেন ভিডিওতে হয়নি, কথা কাজে মিল থাকে নি, পরে দেখেন।
আচ্ছা ঠিক আছে, এটা কত দিবেন কল?
এটা 2,25,000, 15,000 টাকা রাখা যাবে ফিক্স দাম।
2,25,000,
2 লাখ 2,10,000 দেন।
15, 10 বলে দিই ভাই, 10, 10, ওকে 2.10। এটা দেখছিলাম। এটা
জি এটা 2,35,000।
2,35,000, একটু কমবে না?
জি এটা 20 পর্যন্ত রাখা যাবে একবারে, 2 লাখ 20।
20 নাকি আর একটু কমানো যায়?
না 20,000 দাম ভাই এটা।
20, আচ্ছা 2.20।
হ্যাঁ
লালটা ও তো মাথা ঘুরায় ফেলছে, একটু দেখি, থাক মাথা তো ঘুরাবেই।
এটা তো ভাই পুরা দুম্বার মতো দেখেন নি ভাই, পুরা দুম্বা
দুম্বার মতো মানে কি, দুম্বার তো পিছনে ভাই চর্বি থাকে একটা।
দেখেন না, এই জিনিসটা দেখেন না মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ এটা দেখি দুম্বা, কুমিল্লার কি, কুমিল্লার রসমালাই।
যা আরে তুই সাইডে যাস না।
আবার বলে দুম্বা, কুমিল্লার রসমালাই। এটা কেমন ওজন কেমন হতে পারে ভাই?
এটা ওজন এখন বর্তমান 6.5 মণ আছে।
6.5 মণ।
জি ভাই।
আচ্ছা, দুম্বার কারণে ওজনটা একটু বেশি হবে।
না আপনি নিজেই দেখেন 6.5 মণ আছে এটার মধ্যে ওজন
এই পাশ খুব চওড়া আর কি বেশি। এটা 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 কেমন চিন্তা করছেন?
6.5 মণ। এটা ভাই বেচা বিক্রির দাম পড়বো 25,000 টাকা দাম, 2.25।
2.25, 2.25।
জি
আচ্ছা, এগুলো কোরবানির গরু কি এখন কি ওই যে মাংসের যে 30 বা 32 হাজার বা 28 হাজার টাকা মনে যে,
না ভাই, এই গরু কি 30,000 মণ দিব ভাই? কোনো জায়গায় হবে না ভাই 30,000 মণ ভাই, না বেশি পড়বো।
আচ্ছা মোটামুটি কি 31-32 পড়তে পারে?
এই যে কোরবানির গরু তো ভাই গোস্তের হিসাব করে ভাই হইতো না, বুঝেন নাই?
হ্যাঁ
যদি গোস্তের হিসাব ওই করে তাহলে কষাই দোকানে তো গোস্তই আনবো মানুষে, তাহলে আর সুন্দর বিচারবো কি লেগে, নিজে বুঝেন না ভাই।
আচ্ছা, যার কারণে আপনারা কেনেনও বেশি, বিক্রিও একটু
জি হ্যাঁ ভাই, সুন্দর জিনিস অবশ্যই একটু বেশি লাগবো ভাই রিপন ভাই, বুঝেন নাই?
বেশি লাগবে।
এটা 2.25 দাম, এটাও 25 ভাই, 2.25, এটাও 2.25,
আচ্ছা 2.25। এরপর এটাও 2.25। ওজন তো কি এটা একটু
সেম সেম হইব। গেট আপটা দেখেন না একটু।
সেম সেম, শুধু কালারটা একটু 2.25।
জি এটাও 2.25,
এটাও 2.25। বাহ, আজকে 2.25-এর কয়েকটা গরু কিন্তু দেখছি 2.25। এটা কম, এটাও 2.25।
এটাও 2.25। জি
বাহ, হিসাব করে সাজাইছে ভাই, চারটা গরু 2.25। আসলে আমাকে যদি বাঁচতে বলেন যে কোনটা নেবেন তখন বিপদ, মনে হয় যে এটা নেবো না ওটা নেবো, ওটা নেবো না ওটা নেবো।
2.25 করে দাম, যেটা পছন্দ হয় নিব। কিন্তু ভাই মালগুলো দেখেন, আমি যে দাম চাইছি অন্য অন্য পার্টি গতির দাম চাইবো 2,80,000 করে এই গরুগুলো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, 2,80,000, 2,25,000 বলছেন।
2,80,000 করে দাম চাইবো। আমি দাম ভাই আমার কথা হচ্ছে সীমিত, দামাদামি করি না।
হ্যাঁ
আচ্ছা আমি যে 2,25,000 করে দাম চাইছি, আমি যদি 2,25,000-এর নিচে না দিই নিতে পারবো, ক্ষমতা আছে কে কর?
হ্যাঁ, না না,
তো এর জন্য আমি দামাদামি করি না। আমার কথা হচ্ছে দাম যত কম চামো যাচাই করে দেখে আমার তো পছন্দের লয়ে যাইব।
লয়ে যাবে না।
জি
তাহলে 2.25 করে তো চারটা তো বললেন ভাই, এবং একই রকম কেউ যদি চারটা একটু লটে নেয় তাহলে কি করবেন?
এই চারটা 2.25 করে নেক, চারটা নেক 4,000 কম রাখবো, চারটা থেকে 4,000 কম।
চারটাতে 4,000 নাকি 4 5 20,000 কম
না না 4,000 20,000 কম হবে না ভাই আমার গরু, না চারটাতে 4,000।
হবে না? খুব সুন্দর চারটা গরু কিন্তু 2.25 করে ভাই বলেছে আমাদের।
এটা দুই দাঁতের একটা গির ভাই,
এরপরে আমরা একটু চলে আসবো সবচাইতে আজকের বড় গরু মনে হয়।
এটা দুই দাঁতের গির ভাই এটা। হ্যাঁ জি ভাই,
আচ্ছা, দুই দাঁতের গির, গির অরিজিনাল গির।
হ্যাঁ ভাই চোটটা দেখেন না মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ চুটটা, হ্যাঁ চুটটা আছে মাশাআল্লাহ, একটু জায়গাও আছে।
এটার দাম, হ্যাঁ এটার দাম চাইলে 3,25,000, বেচা বেশি দাম 2,95,000 টাকা দাম পড়বো।
হ্যাঁ 2,95,000, কমিয়ে দেন আরো, আর একটু কমান, 80,000 বলা যায় না ভাই, 80,000।
জি 90,000 টাকা দাম পড়বো ফিক্স দামে, এই দাম 2 লাখ 90 হবে না, হবে না। জিনিস দেখেন না কয়টা, খামার থেকে খামার দাম চাইবো 3.5 লাখ ভাই।
জিনিস দেখছি অনেক বড় গরু তো, দেন আপনি তো খামারে দেন ভাই।
তো নিজেই তো বুঝেন জিনিসটা দেখেন না মাশাআল্লাহ দিলে কি সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আমার এখানে তো আরো কোয়ালিটি হইব গরু, শ্যাম্পুটা গোসা করামু জাপামু, এরপর আরো সুন্দর হইব মাশাআল্লাহ দিলে, বুঝেন নাই ভাই?
হ্যাঁ, শ্যাম্পু দিয়ে গোসল করে কালার করে তারপরে।
আচ্ছা যে আমি গরু তো আরো অনেকগুলো গরু ভিডিও করেন, খামারে ভিডিও করেন আপনি, আমার গরুগুলো দেখেন সব বাছাই করা গরু ভাই।
হ্যাঁ
আমি গতি কোনো মানে স্পট কোনো গরু আমি গরু কিনি বিক্রি করি না ভাই, কিনিও না, কেন খারাপ গরুটা আমি কোনো পাবলিকের দেই না ভাই।
আচ্ছা, কারণ আপনার কাছে তো খামারিরাই নাই ভাই, তারা নিয়ে আবার তারা বিক্রি করতো, স্পট বা ই থাকলে তো নিতে পারবে না।
জি ভাই, এর জন্য অবশ্যই, এর জন্য ভাই আমি প্রথমেই বলছি যদি আমার গরু কোনো স্পট থাকে হাসিল করার পরও আমার গরু ফেরত।
হ্যাঁ আচ্ছা,
যদি স্পট থাকে হাসিল করার পরও ফেরত, তারপরে আমার গরু বাড়িতে নেওয়ার পরে গিয়ে যদি এক বেশি থাকে এরপরও ফেরত,
আপনি আবার আর একটা বিসি কই পাবেন
একটা হইলে ফেরত দিয়ে দিব, এটা আমি রিটার্ন নিবো। এক বেশি হলে লাগাই খেয়ার দেওয়ান যাইবো, আমি এটা রিটার্ন নিয়ে আরেকটা গরু অপস দিয়ে দিব, আরেকটা দিয়ে দিব।
নিয়ে, সেটা আবার কি আর একটা লাগাই দিবেন আপনি? ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ভাবছি একটা থাকলে ফেরত দিবে, পরে আবার আপনি আর একটা দিয়ে দুটো করে দিয়ে দিবেন।
জি
আচ্ছা তাহলে ফাইনাল বলেন এটা কত?
জি ভাই, 290 দাম পড়বে, 290, 290, যা
90, 90 ইনশাআল্লাহ। একটু হাত দেন। 290, 290 সুঠাম দেহের গরু।
290, 225, 225, 225, 225, 220, 215, 195, 200।
225, 225, তারপর 15, 10, 1 সরি 195, 200।
জি এখানে আছে।
আর ওই যে কিছু গরু এগুলো পড়ে আছে, এগুলো তো মনে হয় এমনি ফ্রি তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, এটা দাম চাইলে 2,15,000, একদম 195 দাম এই বাচ্চাটা, একদম 195,
হ্যাঁ, 100, এটা 195 ফিক্স দাম।
195 ফিক্স দাম। জি জিনিসটা দেখেন না, এটা
এটা ঝুল টুল তো ভাই এটা তো সেই জিনিস রে ভাই, পেটে কিছু না, এটা কিন্তু কিছু একটা হবে।
হ্যাঁ, এটা চিজ, একটা চিজ, এটা চিজ।
হ্যাঁ, 195 না ভাই?
ভাই আইতেছি একটা মিনিট।
একটু এটা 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 কত?
এটা একই দাম, একই দাম, 195।
এটা 195।
জি
এগুলো যখন আপনি ঝাপাবেন, এই করবেন, শ্যাম্পু করবেন, কালার করবেন, তখন এটা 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 মনে হয় একটু কমাবেন ভাই।
হ্যাঁ, আরো সুন্দর হইব, আরো সুন্দর হইব। দেখেন আপনি একটা জিনিস, 90,000 টাকা দাম যান।
90, 90, আচ্ছা ঠিক আছে, 190। এরপরে পাশেরটা, এটা আবার 215 কেমনে হয়?
এটা 215। হ্যাঁ জিনিসটা দেখেন না রে ভাই, এটা বড় না ওটুক ভাই।
হ্যাঁ হয় একটু বড়, কিন্তু কালার কোয়ালিটি না, আর একটু এটা কমান ভাই, এটা কমানো না, সমান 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 ভাই, সমান সমান।
এই যে, এই যে, আচ্ছা 210 দাম, 210, 2,05,000 টাকা দাম, ফিক্স দাম। না হয় না, হয় না, আচ্ছা দাম 200 দাম।
এটা 200, হাত দেন, আসেন আস্তে 200 200 200। আমরা সাইফুল ভাইকে জোর করে শেষ পর্যন্ত বললাম যে ভাই একটু কমান, তো যাই হোক কমানো তো ওনারও যেহেতু কেনা, যার কারণে হয়তো ওইভাবে কমাতে পারে না।
গরুগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আপনি দেখেন।
তো কোরবানির গরু যারা আপনারা নিতে চান সাইফুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। এখন বলবেন যে যোগাযোগ করব কিভাবে, এর মধ্যে পানি খাওয়া শুরু করেছে, তো পানিটা খাওয়ার পরে আমরা দেখি সাইফুল ভাইয়ের নাম্বারটা বলে দেই, আমরা বিদায় নিয়ে নেই।
রিপন ভাই 0184
এইদিকে বলেন ভাই, কোন দিকে বলেন?
0184 6797 111, লাস্টে 3টা 1।
0184 6797 111, এই নাম্বারে যোগাযোগ করে
যোগাযোগ করব এবং কি গরুগুলো যাচাই করার জন্য বাড়িতে আসবো, বাড়িতে আইয়া দেখা যাচাই কইরা কথা কাজে যদি মিল থাকে দেখা যাচাই করে লয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই?
কোরবানির জিনিস আর অল্প কিছুদিন বাকি আছে, একটু ভালো দামে বেচা কেনা করেন, সাধারণ মানুষ উপকৃত হোক, কোনো ঝামেলায় যাতে না পড়ে।
অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই। আমার গরু নিয়ে আজ পর্যন্ত আপনার যে ভিডিওগুলো দেখছে, গরু নিতে আছে, কোনো কমপ্লেন আইছে আমার নামে?
না এখনো বলে নাই কেউ ভাই।
ইনশাআল্লাহ আসবো না আল্লাহর নামের উপরে, আমি ঠকানোর কাম করি না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ বিদায় নেই। স্মার্ট ব্যাপারী সাইফুল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, হযরতপুর হাটে সাইফুল ভাই যে গরুগুলো কিনেছে তার সাথে তার কিন্তু যাতায়াত খরচ এবং তার একটা লাভের অংশ রেখেই সে গরুগুলোর দরদাম জানিয়ে দিল।
গরু ভর গাড়ি লাগাইছি।
আপনারা যারা তার কাছ থেকে নিতে চান গরুগুলো, আপনারা দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।